হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু ড্রোনের আনকমন সব কানেকশন নিয়ে চলে আসলাম আবারও ড্রোন বাংলা বিডি থেকে। আর আজকে কিন্তু আমাদের পেজে, এটা কিন্তু একদম ড্রোন বাংলা বিডির পার্সোনাল ইউটিউব চ্যানেল। আর আজকে কিন্তু আমাদের চ্যানেলের ভিতরে দুইটা ড্রোনের রিভিউ যাবে। আর এই ড্রোনগুলো কিন্তু একটু যদি কাছে এসে দেখেন, এই যে দেখেন একদম নতুন ড্রোনগুলো আসছে। আর যারা এই ড্রোনগুলো আজকে নিবেন একদম ফ্রেন্ডলি বাজারে পেয়ে যাবেন, কোনো ছয় হাজার না সাত হাজার না, আজকে এমন একটি প্রাইস দিব যাতে আমার সব ভিউয়ার্স কিনতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ভাইয়া আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিওটি দেখছেন ড্রোনের, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার কোনো ক্ষেত্রে ড্রোন কেনার সময় ভিডিওটি কাজে লাগতে পারে। কারণ আমরা কিন্তু এখানে শুধু এই যে ঘুরায় দেখান, এখানে কিন্তু শুধু আমরা ড্রোন নিয়েই কাজ করি। যারা ড্রোন নেবেন প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার সব ক্যাটাগরি ড্রোন আছে। যেরকম এই যে F seven S four K pro আছে, F eleven S four K pro, এগুলো একদম প্রফেশনাল লেভেলের সিনেমাটিক শুট থেকে শুরু করে মানে বিভিন্ন রিলস ভিডিও এবং টিকটক সবকিছু বানাতে পারবেন, প্রজেক্টের ভিডিও করতে পারবেন। আর এগুলোর প্রাইস পঁয়ত্রিশ, ছত্রিশ, এছাড়াও ডিজেআই পঞ্চান্ন হাজার, বিভিন্ন টাইপের ড্রোন আছে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন আসলে কি ক্যাটাগরির ড্রোন আমাদের কাছে আছে। আর আজকে আমি যে দুইটি ড্রোন নিয়ে কথা বলবো, এটার ফার্স্ট মডেলটা আমি বলে দিই। একটা হলো একদম নতুন আসছে এফ এক্স মডেল, বা এটা না বলতে পারলেও আমাদের এটার মধ্যে আরো একটা মডেল আছে যে লেখা আছে এখানে সুন্দর করে, এটা হলো আপনার সিডি ফোর সেভেন নাইন। এত কিছু না বলতে পারলে শর্টকাট আপনার এফ এক্স বললেই হবে। একদম নতুন ভার্সনের এই দুইটি ড্রোন অলরেডি আমাদের স্টকে চলে আসছে। আর এখানে কিন্তু এই যে হিউজ পরিমাণে স্টক স্পেস সীমিত থাকার কারণে আমরা খুলি নাই, এখানে কিন্তু একদম ইনটেক কার্টন আছে। আর পাশাপাশি কিন্তু আপনার আরো একটি ড্রোন আসছে একদম লেটেস্ট ভার্সনের, আর এটার মডেলটা হলো double three double eight minus six, একদম লেটেস্ট ভার্সনের ড্রোন। আর এইগুলোর কিন্তু আরজিবি গুলা কিন্তু ভাই খুবই ইউনিক, এই যে দেখেন খুবই ইউনিক। আর যখন রিমোটের সাথে কানেকশন করবেন তখন কিন্তু আপনার কালার গুলো অটোমেটিক চেঞ্জ হতে থাকবে। পাশাপাশি কিন্তু এগুলো চাইলে যদি মনে হয় যে ভাই চার্জ তো বেশি কাটছে, সেক্ষেত্রে এই লাইটগুলো কি করব, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে লাইটগুলা কিন্তু অফও রাখতে পারবেন, সব রকম সিস্টেম দেওয়া আছে। আর আমি ড্রোনগুলো ফ্লাই করে দেখাবো আপনাদের উদ্দেশ্যে, আমি একদম সেটিং করে রাখছি, জাস্ট ফ্লাই করে দেখাবো ড্রোনগুলোর কোয়ালিটি এবং কন্ট্রোলটা কিরকম। তো আমি ফার্স্টে এই ড্রোনটি আপনাদের উড়িয়ে দেখাই। উড়ানোর ক্ষেত্রে ফার্স্ট টাইম আপনাদের ড্রোনটি অন করে নিলাম, অন করে আমি নিচে রাখলাম, একদম ছোট্ট স্পেস আপনাদের চালিয়ে দেখাই দিচ্ছি। এই যে দেখেন ড্রোনটিকে আমি এই যে জাস্ট অন করলাম, রিমোটের সাথে অটোমেটিক কানেকশন হয়ে গেল। এবার যদি এটাকে আপনার মানে ফ্লাইং করতে চান, সেই ক্ষেত্রে আপনার ফুল কানেকশন করার পর আপনার এই যে এখানে প্রেস করলেই ড্রোনটি মনে করেন অটোমেটিক উপরে উঠে যাবে। এই যে দেখেন জাস্ট উপরে উঠাই দিলাম, ঠিক আছে, এই যে উপরে উঠাই দিলাম, এবার রিমোট আমি ছেড়ে দিলাম। এত সুন্দর স্মুথ ব্যালেন্স। আর যদি আপনার এগুলো যদি মনে করেন আপনার ধইরা যদি এই যে এখানেও নিয়ে যান এখানে থাকবে, আবার ধইরা এই যে এখানে আনলাম এই যে এখানেও থাকবে, মানে যেদিকে নিবেন এদিকেই দাঁড়ায় যাবে ভাইয়া, এত সুন্দর ব্যালেন্স, ঠিক আছে। আর রিমোটে ব্যালেন্স করলে তো অবশ্যই ব্যালেন্স গুলো আরো সুন্দর হবে। পাশাপাশি যে দেখেন পিছনের যে আর জিবিটা একটু দেখেন, এই যে এখানে কত সুন্দর ভাবে মানে ইউনিক ভাবে আপনার আর জিবিটা চেঞ্জ হচ্ছে, এই যে দেখেন একদম চেঞ্জ হচ্ছে কত সুন্দরভাবে। আর পাশাপাশি কিন্তু এই যে সাইড দিয়ে যে আর জিবি গুলো আছে এগুলো খুব সুন্দরভাবে চেঞ্জ হচ্ছে। আর এটার ক্যামেরাটা কিন্তু আপনারা এই যে রিমোটের মাধ্যমে অটোমেটিক রোটেট করতে পারবেন, হ্যাঁ রিমোটের মাধ্যমে অটোমেটিক রোটেট করতে পারবেন। আর এইগুলোর প্রাইস কিন্তু একদম কম হবে। আর সবথেকে মানে ইম্পর্টেন্ট বিষয় হলো ব্রাশলেস মোটরের মধ্যে কিন্তু এটাতে আপনারা ডবল সেফটি পাচ্ছেন। যে ডবল সেফটি কোনটি, এই যে এখানে কিন্তু অলরেডি একটা ফাইবার রাবার সেফটি দেওয়া আছে, মানে প্রোটেক্টর মানে পপুলার সেফটি এবং প্রোটেক্টর দেওয়া আছে। যখন ড্রোন চালাবেন যদি কোনো বাধা থাকে, এই যে এদিকে যদি দেন ড্রোনটা এটা বাধা মুক্ত। আবার পাশাপাশি এটা তো আছেই, এখানে আরেকটা সেফটি আছে সেন্সর সেফটি, এক দুই তিন চার, চারো সাইডে সেন্সর সেফটি এবং হলো প্রোটেক্টর সেফটি, ডবল সেফটি দিয়ে যে কেউ নতুন পুরাতন অবস্থায় চালাতে পারবে। আর অবশ্যই যারা ফার্স্ট ইউজার তাদের জন্য একদম ভালো হবে, বেস্ট কোয়ালিটি ড্রোন যে কেউ চালাতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু ক্যামেরাটা একদম রিমোটের মাধ্যমে রোটেট হবে, যে দেখেন, এই দেখেন রিমোটের মাধ্যমে রোটেট হচ্ছে, এটা আমরা আগেও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন রিমোটের মাধ্যমে রোটেট। আর নিচে আরেকটি ক্যামেরা পেয়ে যাবেন, এটা হলো ফলো মি মোড ক্যামেরা, আপনাকে ড্রোনটা ফলো করবে। যখন উপর দিয়ে উঠবে আপনার হাতের মাথা থেকে পাঁচ ছয় হাত উপরে থাকলে আপনি যদি হেঁটে যান ড্রোনটি আপনার সাথে সাথে যাবে। আর খুবই কন্ট্রোল এবং ব্যালেন্সিং একটি ড্রোন। পাশাপাশি এটার সাথে আপনার এই যে এরকম দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, আর ব্যাটারি এমএসটাও খুবই ভালো। আর যারা এই ড্রোনটি নেবেন আজকে একদম একটি ফ্রেন্ডলি বাজেট দিব যাতে সবাই নিতে পারবে। আঠারো এমএস ব্যাটারি, আঠারোশো এমএস এরকম ব্যাটারি দুইটা পাবেন। আর ফ্লাইং টাইমটা পনেরো মিনিট করে তিরিশ মিনিট পাবেন। এটা মাইলেজটা পাবেন হাফ কিলোমিটার, আর উপরে উঠবে প্রায় তিরিশ তলা পর্যন্ত। আমি সবকিছু বলে দিলাম, যারা নিবেন শুধু আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, একদম যে কোনো জায়গায় নিতে চান নিতে পারবেন। শুধু বাংলাদেশের ভিতরে আপনার যেখানে দিতে চান, গ্রামে, জেলায়, থানা পর্যায়ে, ঠিক আছে, সব জায়গায় যাবে মাত্র তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে। আমাদের অ্যাড্রেসটি বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান, ড্রোন বাংলা বিডি। আর এছাড়াও কিন্তু আরো একটি ড্রোন আছে ভাইয়া, এই ড্রোনটিও খুবই ইউনিক একটি ড্রোন। এটাও ফোর সাইড সেন্সর সহ, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা এবং আট জিবি সহ, এটা তো আট জিবি আছে। আর এটার লুকটা দেখেন ভাই কতটা সুন্দর একটি লুক দিছে, মানে একদম মানে বুগাটি গাড়ির মতো লুকটা দিছে। আর কন্ট্রোলটা খুবই সুন্দর, আমি একটু চালায় দেখে আপনাদের, এই দেখেন এই ড্রোনটা আপনারা একদম স্মুথ ভাবে কন্ট্রোল করতে পারবেন। আর এটা কিন্তু আপনার বৈশিষ্ট্যগুলো খুবই ভালো, মানে যে কেউ একদম নতুন অবস্থায় যে কোনো ভাবে চালাতে পারবেন। যে দেখেন উপরে উঠাই দিলাম, এবার যদি জাস্ট আমি রিমোটটা ছেড়ে দিই, দেখেন কত অসাধারণ কন্ট্রোল। আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রোনের কন্ট্রোলই আমরা একদম যাচাই বাছাই করে তারপর অর্ডার দিয়ে ইম্পোর্ট করে নিয়ে আসি ইম্পোর্টারের মাধ্যমে। আর পাশাপাশি ড্রোনের ব্যালেন্স গুলো আপনারা এরকম পাবেন। এটাকে যদি আমি সরাই দিই, যে দেখেন এখানে সরাই এখানে রাখলাম, এটা এখানেই দাঁড়ায় যাবে। আবার আমার কাছে আনলাম, এইখানেই দাঁড়ায় থাকবে, ঠিক আছে, এত ব্যালেন্স। আর পাশাপাশি মনে করে যে দেখেন আট জিবিটা আট জিবিটা অন আছে না, আপনি যদি চান যে আট জিবিটা অফ করে দিবেন, এই যে অফ হয়ে গেছে, ঠিক আছে, অফ হয়ে গেছে। আবার যদি চান অন করে দিবেন, এই যে অন করে দিতে পারবেন। আর এটার মডেলটা আমি একদম শর্টকাট বলে দেই, এফ এক্স মডেল। যারা নেবেন একদম ফ্রেন্ডলি বাজারে পাবেন এই ড্রোনটি। একটু কাছে আসেন ভাইয়া, এই যে four side sensor, double battery, এটাতেও আপনারা চার সাইডে প্রোটেক্টর সেফটি পাচ্ছেন, মানে পপুলার সেফটি প্রোটেক্টর পাচ্ছেন এবং পাখা পাচ্ছেন দুইটা। আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। এরকম এক্সট্রা দুইটা ব্যাটারি পাচ্ছেন, সাথে সুন্দর এই যে এরকম ইনটেক একটি বক্সের ভিতরে যত্ন সহকারে আপনারা এই একদম ড্রোনটি পেয়ে যাবেন। মানে যারা নেবেন একদম ইনটেক ড্রোন আপনাকে দেওয়া হবে, আপনি খুলে আপনি চেক করবেন, আপনি ড্রোনটি চালাবেন, ঠিক আছে? আপনার ড্রোন কেউ টাচ করবে না। এত সুন্দর ইনটেক পলি দিয়ে ড্রোনটি আমরা প্যাকেটিং করে নিয়ে আসছি যাতে কেউ এটা মানে নষ্ট না করতে পারে, বা কুরিয়ারে দিলে অনেক সময় দেখা গেছে কুরিয়ার ম্যানরা খুলে, ঠিক আছে, দেখতে চায় যে ড্রোন জিনিসটা। আসলে ড্রোন কিন্তু একটা শখের জিনিস, যারা দেখে তারা একটু দেখতে চায়, একটু ক্রিয়েটিভিটি চলে আসে ভিতরে, এজন্য আমরা যত্ন সহকারে পাঠানোর চেষ্টা করি। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন এফ এক্স মডেল, আমি আবারও দেখাই দিই, যে দেখেন এফ এক্স মডেল খুব সুন্দর একটি বক্সে পেয়ে যাবেন। আর এইটার প্রাইসটা আজকে আমরা একদম ধামাকা প্রাইসে, একদম কম প্রাইসে নিব যাতে আমার সব ভিউয়ার্স নিতে পারে। আর এই ভিউ এই ভিডিওর অফারটা কিন্তু পুরো অক্টোবর মাস জুড়ে থাকবে। যারা নেবেন শুধু আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন। আর এটার প্রাইসটা নিব ভাই আজকে মাত্র চার হাজার আটশো টাকা, ঠিক আছে? একদম কম প্রাইসের ভিতরে ফোর সাইড সেন্সর, দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা, আট জিবি এবং সাথে আপনারা খুব সুন্দর একটি সেফটি বক্স পাচ্ছেন, ঠিক আছে? যারা নেবেন শুধু আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর ফার্স্টে আমি যে ড্রোনটি দেখাইছি এটা হলো আপনার একদম কম প্রাইসের ভিতরে ব্রাশলেস মোটরের মধ্যে প্রোটেক্টর সেফটি, ঠিক আছে? এটা যারা নেবেন এটাও কিন্তু খুব সুন্দর একটি ড্রোন, আপনার double three double eight minus six. আর এই ড্রোনটি যারা নেবেন একদম কম প্রাইসের ভিতরে কম প্রাইসের ভিতরে পাবেন। তো এটা যারা নেবেন, এই যে আমি বক্স সহ দেখাই দিলাম, এটা মডেলটা হলো এই যে দেখেন double three double eight minus six, আর কম প্রাইসের ভিতরে খুব সুন্দর একটি ড্রোন। আর এটার দামটা নিব আজকে শুধু আমাদের চ্যানেলের জন্য মাত্র সাত হাজার টাকা। যারা নেবেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত সব কিছু বলে দিছি। আর এই টাইপের ড্রোনগুলো কিন্তু কোয়ালিটি এবং ক্যামেরাগুলো খুব ভালো হয়, ঠিক আছে? আর আমরা কিন্তু চাই যে প্রত্যেকটা ভিডিওতে ক্যামেরা দেখানোর জন্য। আর এটার সাথে কিন্তু এরকম ক্যারি করার খুব সুন্দর একটি ব্যাগ পেয়ে যাবেন। তো এগুলা কিন্তু আপনারা মানে শিখার জন্য বা হালকা পাতলা ভিডিও করার জন্য বেস্ট হবে আপনাদের জন্য, একদম চালানোর জন্য। আর পাশাপাশি আমি এটার ক্যামেরাটা একটু দেখাই দিই, দেখেন ক্যামেরাটা কত সুন্দর এটা, এবং যে আগে যে ড্রোনটা দেখেছি এই দুইটার ক্যামেরাই আপনার একদম খুব কোয়ালিটিফুল একটি ড্রোন। এই যে দেখেন, আমি আপনাদের যেহেতু ভিডিওতে আসছি একদম ক্যামেরা সহ একটু দেখাই দিই, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। এই যে দেখেন আমি ক্যামেরাতে চলে গেলাম। তো এটা ড্রোনের ক্যামেরাটা যেটা, তো ড্রোনের ক্যামেরা এখানে আমি এখন চলে যাব। ড্রোনের ক্যামেরাটা কোনটা আমরা একটু খুঁজে নেই। সেক্ষেত্রে অবশ্যই আপনার ওয়াইফাই কানেকশন করতে হবে, ড্রোনের পার্সোনাল ওয়াইফাই আছে, অবশ্যই ওয়াইফাইটা কানেকশন করতে হবে। ওয়াইফাই কানেকশন করার পরে অটোমেটিক আপনার অ্যাপসের ভিতরে আপনার ড্রোনের ক্যামেরাটা চলে আসবে। এই যে এটা হলো ওয়াইফাইটা, ফলো ওয়াইফাই, ঠিক আছে? এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে এবার যে অ্যাপসটা থাকবে কে ওয়াই ইউএফও, এই অ্যাপসে ঢুকে গেলাম। ঢুকার পর আমি একটু সুবিধার্থে আপনাদের সুবিধার্থে ব্রাইটনেসটা বাড়ায় দিলাম। এই যে ব্রাইটনেসটা বাড়ালাম, এই যে দেখেন, তো এখানে স্টার্ট দিলেই ক্যামেরাটা চলে আসবে। এই যে ক্যামেরাটা চলে আসছে, মানে খুবই অসাধারণ একটি ক্যামেরা ড্রোন। যারা নিবেন একদম মন ভরে চালাতে পারবেন, ভিডিও করতে পারবেন। এই যে দেখেন আমি কিন্তু অন্য দোকানে ধরে রাখছি, কত সুন্দর একটি স্মুথ ভিডিও চলে আসছে, দেখছেন? এই যে দেখেন এটা কিন্তু ড্রোনের ক্যামেরার ভিডিও। হ্যাঁ, যারা নিবেন একদম রিলস ভিডিও থেকে টিকটক ভিডিও, হালকা পাতলা ট্যুরের ভিডিও, ঠিক আছে, সবকিছু করতে পারবেন কম প্রাইসের ভিতরে। খুবই সুন্দর ড্রোন, যারা নেবেন মাত্র সাত হাজার টাকা দিয়ে এই ড্রোনটি পেয়ে যাচ্ছেন।
আর এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো অনেক অনেক ড্রোন আছে ভাইয়া, যে B one double six, F one eight five, E double eight Evo, Z nine zero eight max. এই যে দেখেন জেড নাইন জিরো এইট ম্যাক্সটা কিন্তু অলরেডি আমাদের এখানে চলে আসছে। এই যে একটু দেখাই দেখি ভিডিওর মধ্যে, এই যে দেখেন, এই যে Z nine zero eight max আবারও চলে আসছে, একদম বক্স সহকারে পেয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এরকম বক্সের ভিতরে পেয়ে যাবেন Z nine zero eight max মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। তো এটা আবারও আমাদের মাঝে চলে আসছে একদম নতুন প্যাকেজে। আর এগুলা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন Z nine zero eight max three mini DJI copy মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, brushless motor, four side sensor, দুই হাজার এমএচ দুইটা ব্যাটারি। তো এই টাইপের ড্রোনগুলো যারা নেবেন একদম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো। আর এছাড়াও অনেক অনেক ড্রোন আছে, আমাদের ভিডিওগুলো অবশ্যই ফলো করবেন, যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে। আর এছাড়াও যারা চাচ্ছেন যে বাচ্চাদের জন্য ড্রোন নেবেন, এই যে এখানে ড্রোন আছে বাচ্চাদের জন্য ক্যামেরা ছাড়া বিশাল সাইজের, এগুলো আছে আপনার তিন হাজার টাকা। তারপরে বিশাল সাইজের গ্যালাক্সি ড্রোন আছে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। এগুলা কিন্তু মানে অনায়াসে চালাতে পারবে যারা প্রবাস থেকে দেখছেন, ঠিক আছে, তারাও কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে প্রবাস প্রবাসীদের জন্য একদম স্পেশাল সার্ভিস হলো একদম হোম ডেলিভারি চলে যাবে, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু মিনি ড্রোন আছে, পকেট ড্রোন, যারা নেবেন ষোলোশো পঞ্চাশ টাকা। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন, এরকম নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তার আগে আমার অ্যাড্রেসটি আবারও বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি, একদম ঢাকার প্রাণ কেন্দ্র, ব্যবসায়িক কেন্দ্র। আর পাশাপাশি কিন্তু এটা আমাদের একটা মার্কেট, ঠিক আছে। যারা নিবেন অবশ্যই ঠকবেন না, আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে আমরা সেবা দিয়ে থাকবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।